আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে সব আপুরাই মেইন ড্রেস নিয়ে ব্যস্ত আছেন যে কোনটা রেখে কোনটা নেবেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো সত্যি আপনাদের চয়েসকে চেঞ্জ করে দিবে। এত দারুণ সুন্দর এই ড্রেসটা, আর প্রাইসটা শুনলে তো আরও বেশি খুশি হয়ে যাবেন যে তাওয়াক্কাল ব্র্যান্ডের এত দারুণ এই ড্রেসের প্রাইস এত রিজনেবলে কীভাবে দিয়ে দিলাম। তো আমাদের কাছে টোটালি 4টি কালার আছে, কালারগুলোর দিকে একটু তাকান, এত সুন্দর সুন্দর কালার। মানে ঈদের ড্রেস মানেই হচ্ছে ঈদের ড্রেস, আর ঈদের ড্রেস কিন্তু খুবই ডিমান্ডেবল এবং সব আপুরে যারাই মেইন ড্রেস যখন একটি নির্বাচন করেন তখন কিন্তু অনেক কিছু বিবেচনা করে তারপরে করেন, কারণ ঈদের ড্রেস হতে হবে সব থেকে সুন্দর এবং যখন আপনি ড্রেসটা পরবেন আপনার লুকিংটা এবং আপনার যে আউটফিটটা আছে সেটা সবার থেকে বেশি গর্জিয়াস লাগতে হবে। That's why হচ্ছে ঈদের ড্রেস নিয়ে এত বাছাবাছি, বিশেষ করে মেইন ড্রেস নিয়ে। তো আজকের প্রোডাক্টটা দেখতে থাকুন, যদি অন্য কোনো ড্রেস আপনার পছন্দ করেও ফেলেন তারপর দ্বিতীয়বার আপনি ভাবতে হবে যে এত সুন্দর ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। ফ্যাব্রিকটা থাকবে হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে। আমি অর্ডারের প্রসেসটা একটু পরে বলে দিই, নাম্বার দেখিয়ে দিই সবসময় শুরুতেই, বাট আজকের ড্রেসটা আমি খুবই এক্সাইটেড, এত সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো। 4 পিসের একটি কালেকশন, হ্যাঁ, সম্পূর্ণ জামাটার মধ্যে এত হ্যাভিভাবে কাজ করা থাকবে আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর এবং নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যাভি এমব্রয়ডারির পাশাপাশি হচ্ছে মিররের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। যে দেখেন মিরর এবং সিকোয়েন্সের চমৎকার কাজ, নিচে হচ্ছে পালের ওয়ার্ক করা থাকবে, টার্সেল দেওয়া থাকবে। আর কি লাগে বলেন, একটা ঈদের ড্রেসের একদমই স্বয়ং সম্পূর্ণ হতে যা যা দরকার সব কিছু কিন্তু এই ড্রেসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। সবশেষ একটি কথা আছে যেটা হচ্ছে প্রাইস। ড্রেসের প্রাইস কত হবে? প্রাইস হলেই কিন্তু যখন আপনার বাজেট মন মতো হয় তখন কিন্তু যে কোনো ড্রেসই এমনিতেই পছন্দ হয়ে যায়। তো আজকের ড্রেসের প্রাইসের কথা যখন আপনাদেরকে বলবো সত্যি খুশি হবেন। এখানে যে এমব্রয়ডারিটা আছে দেখেন কতটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু হাতার সামনে থাকবে। হ্যাঁ, না হচ্ছে এটা ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের মধ্যেও কিন্তু আপনারা সুন্দর একটি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের নিচে থাকবে সুন্দর এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। সাথে যে ওড়নাটা আছে, এখন হচ্ছে ওড়নাটা দেখানোর পালা। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ড্রেসের সাথে যখন এই ওড়নাটা দিয়ে আপনারা দেখবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। চারপাশেই কিন্তু ওড়নাটার মধ্যে বর্ডার প্যানেল করা আছে, ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ওড়নাটাও কিন্তু আপনারা লাক্সারি শিপনের মধ্যেই পাচ্ছেন। হ্যাঁ, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট have a look. এত ভালো লাগবে এই ড্রেসটা যখন আপনি পরবেন, জাস্ট বিলিভ মি, এত সুন্দর গেটআপের ড্রেস আপনি এই প্রাইজে সত্যি অবিশ্বাস্য। সো আরও যে কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তার আগে অর্ডারের প্রসেসটা এবং প্রাইসটা বলে দিই। হ্যাঁ, আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে আপুরা আছেন একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের উপরে যে নাম্বারটা আছে এটা একদমই আমাদের নিউ নাম্বার, এই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার দ্রুত কনফার্মেশনের জন্য অর্ডার করে ফেলবেন। বাকি দুটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার, ওই নাম্বারগুলোতে অর্ডার দিতে পারেন, কিন্তু সেগুলো রিপ্লাইগুলো হয়তো একটু দেরি করে পাবেন। সো now হচ্ছে ড্রেসের প্রাইস। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 2300 টাকা।
মাত্র ২৩০০ টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট, এবারের কোরবানি ঈদের বেস্ট একটি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা থাকবে ড্রেসের মধ্যে। দেখেন এটা হচ্ছে আমাদের নেক্সট যে ডিজাইনটা আছে, কালারটা আছে সি গ্রিনের ভিতর, এত সুন্দর লাগবে যখন আপনার ড্রেসটা পরবেন। সরি, এটা সি গ্রিন কালার না, এটা হচ্ছে বটল গ্রিন কালার। কালারটা একটু মিস্টেক হয়েছে, এটা কালারটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে। হ্যাঁ, খুবই চমৎকার একটি কালার, যে কোনো আপুকেই মানাবে। জেনারেলি হচ্ছে পার্টি ওয়্যার ড্রেসগুলি আপনারা যতই বাছেন আর যতই নেন, বটল গ্রিন, তারপর হচ্ছে সি গ্রিন, তারপর হচ্ছে আপনার ল্যাভেন্ডার, তারপর হচ্ছে পেঁয়াজ কালার, তারপর হচ্ছে পার্পেল কালার, এই টাইপসের কালারগুলো না সবসময় আলাদা একটা হাইপ থাকে। মানে এই কালারগুলো চাহিদা কখনোই শেষ হবে না। যত ড্রেসে আপনার বটল গ্রিন ড্রেস যদি হাজারো ড্রেস থাকে, তারপরেও দেখবেন যে বটল গ্রিন ড্রেস কেন জানি আপনার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে পেঁয়াজ কালার ড্রেস হাজারো যদি থাকে, তারপরে সেটা নতুন ডিজাইন যখন দেখবেন, দেখবেন কেন জানি আপনার কাছে ভালো লেগে যায়। তো এই কালারগুলি আসলে আপুদের একটি দুর্বলতা থাকে। প্লাস হচ্ছে সবথেকে বড় দুর্বলতা কালার তো বলতেই ভুলে গিয়েছি, যেটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের ড্রেসেরও কিন্তু চাহিদা অনেক বেশি থাকে, যদি আনফর্চুনেটলি এটার মধ্যে কোনো পিঙ্ক কালার নেই। তো আমরা হচ্ছে আরও পার্টি ওয়্যার ড্রেস আনার ট্রাই আছে, সেগুলো হয়তো বা আপনারা দেখতে পারবেন। পিঙ্ক কালার থাকলে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে দেখেন কত সুন্দর একটি ব্লু, একদমই জেড ব্লু আছে না, জেড ব্লুর ভিতরে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, কামিজের ফ্রন্টে সম্পূর্ণটাই কাজ করা এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর একটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। এত সুন্দর ড্রেস এই দামে সত্যি অবিশ্বাস্য। তো আরও কিছু ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাক কালারটা তো অস্থির লেভেলের সুন্দর, পার্টি ওয়্যারের জন্য একদমই বেস্ট একটি কালার। যেহেতু আবার ঈদের জন্য, ঈদের মেইন ড্রেস হিসাবে কিন্তু আমরা এই ড্রেসটা নিয়ে এসেছি, তো ঈদ এবং পার্টি ওয়্যারের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনারা জানেন ঈদের পরে, এবার ঈদের পরে কিন্তু বিয়ের সিজন, বিয়ের সময় সব পার্টিতে আপনাদেরকে অ্যাটেন্ড করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি হচ্ছে ঈদের যেই প্রোডাক্টটা আপনারা নেন, মেইন যে ড্রেসটা নেন, সেটা পরেই কিন্তু আপনি অ্যাটেন্ড করেন। তো ব্ল্যাক কালারটা হতে পারে আপনাদের বেস্ট চয়েস, কারণ এই ড্রেস ব্ল্যাক কালারটা পরে যখন আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে যাবেন, তখন হচ্ছে সত্যি আপনি আলাদা একটা লুক পাবেন, কারণ সবচেয়ে গর্জিয়াস কালার হচ্ছে ব্ল্যাক কালার। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর ভালো লাগবে যখন ড্রেসের সাথে দিবেন। একদম চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল, এত সুন্দর হেভিভাবে গর্জিয়াসভাবে কাজ করা, এবং ড্রেসের লুকটা তো দেখতেই পাচ্ছেন। তো প্রাইসটা হচ্ছে মাত্র 2300 টাকা করে। এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।